উপর থেকে ক্রিস্পি ক্রাঞ্চি আর ভেতর থেকে সফট, এমন আজকে একদম নতুনভাবে মেথির নাস্তাটা আমরা বানাবো, যেটা যদি আপনারা একবার খান তাহলে আপনারা থামতেই পারবেন না। ছোটো মোটো খিদে হোক বা চায়ের সাথে হোক বা সকাল বিকালের নাস্তা হোক, আপনারা যখন খুশি এটা মাত্র 5 মিনিটের মধ্যে বানিয়ে খেতে পারবেন। আর এটা আপনারা এক সপ্তাহ স্টোর করে রেখে খেতে পারেন, এটা খেতে খুবই টেস্টি লাগে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই টেস্টি রেসিপি। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Flavour with Arpita র চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আর এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগছে এখানে মেথি শাক। আর এখানে আমি 200 গ্রাম মতো মেথি শাক নিয়েছি। আর শাকটাকে প্রথমে আমি 2-3 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন আমি মেথি শাকটাকে এইভাবে মিহি করে একদম কুচিয়ে নিয়েছি। তাহলে এখন এটাকে আমরা সাইডে রেখে দেবো আর আমরা নেক্সট প্রসেসে চলে যাব। আর এবার একটা আমি বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। আর এখানে আপনারা মোটা হোক বা পাতলা সুজি, সব সুজিই ব্যবহার করতে পারেন। আর সুজির সাথে এখানে আমাদের লাগছে হাফ কাপ বেসন। আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো রেড চিলি ফ্লেক্স। আর তার সাথে দিচ্ছি এখানে 1 চামচ মতো আমি সাদা তিল। তিল দিলে নাস্তাতে খুবই ক্রাঞ্চ আসে। আর তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি আমি কিছুটা কুচানো ধনেপাতা। আর সব কিছুকে আমরা এখন ভালো করে মিশিয়ে নেব। আর সব কিছুকে ভালো করে মিশানোর পরে আমরা 2 থেকে 3 চামচ মতো মিক্সারটাকে একটা বাটির মধ্যে আমরা বার করে রাখব। আর এর ব্যবহার আমরা পরে করব। আর এবার আমাদের এই যে বাউলের মিক্সারে দিয়ে দিতে হবে জল। আর এখানে আমি 1 কাপ জল দিলাম। আর এখানে মেজারমেন্টের জন্য আপনারা কোনো বাটি বা কাপ একটা সেট করে নেবেন। আর ওই জিনিসের মেজারমেন্ট করেই আপনারা সব কিছু মেপে নেবেন। আর হাফ কাপ সুজি আর হাফ কাপ বেসনের জন্য এখানে আমরা 1 কাপ জল অ্যাড করেছি। আর এটাকে আমরা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মিক্সারের মধ্যে কোনো গাঁট বা কোনো লামস নেই। আর এর মধ্যে আমরা এখন আরও 1 কাপ জল অ্যাড করব। আর 1 কাপ জল অ্যাড করার পরে এটাকে এখন আমরা ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দেখুন, এখানে আমি একটা পাতলা ব্যাটারের মতো রেডি করে নিয়েছি। আর এখন আমরা এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো দিয়ে দেবো ধনে পাউডার, আর হাফ চামচেরও কম দিলাম এখানে আমি গরম মশলা পাউডার। আর তার সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি হাফ চামচ মতো দিয়েছি নুন। আর নুন এখানে আপনারা একটু কমই অ্যাড করবেন, কারণ নুন আমরা পরেও ব্যবহার করব। এখন এই সব মশলাগুলোকে আমরা ভালো করে মিশিয়ে নেব।
আর সব কিছুকে ভালো করে মিশানোর পরে এখন এটাকে আমরা সাইডে রেখে দেবো। আর এখন আমরা গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দেবো 1 চামচ মতো তেল। আর তেল ভালো মতো গরম হয়ে গেছে, এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে। আর জিরেটা যখনই একটু ক্র্যাকল হয়ে যাবে তখনই আমরা এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ মতো আদা আর লঙ্কার পেস্ট। আর কিছু সেকেন্ডের জন্য এখন আমরা আদা আর লঙ্কার পেস্টটাকে একটু ফ্রাই করে নেব। আর কিছু সেকেন্ড পরে যখন আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমাদের কেটে রাখা যে মেথিটা ছিল সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর এখন এটাকে আমরা হাই ফ্লেমে একটু ভেজে নেব। আর এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর নুনটা অ্যাড করলে আমাদের মেথির পাতাগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর এর মধ্যে টেস্ট চলে আসে। আর এইভাবে যদি আমরা মেথি শাকটাকে ভেজে নিই তাহলে আমাদের মেথি শাকটা তেতো লাগে না। আর তার সাথে সাথে আমরা অনেকটা পরিমাণে মেথি শাকেরও ব্যবহার করতে পারি। আর 2 মিনিট কুক করার পরে দেখুন এখানে মেথিটা কতটা কমে গেছে আর মেথিটা কতটা আগের থেকে সফট হয়ে গেছে। আর এই সময় আমরা গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। আর আমাদের যে ব্যাটারটা রেডি করা ছিল সেটাকে আমরা পুরো এর মধ্যে ট্রান্সফার করে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমরা একদম লোতে করে দেবো। আর এটাকে আমরা কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ না এটা একটা ডো মতো তৈরি হচ্ছে। আর এটা কুক হতে বেশি সময় লাগে না। আর বন্ধুরা, আজকে যদি আমার এই রেসিপি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, প্রথমবার আমার চ্যানেলে যদি এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এইটা আগের থেকে কতটা ঠিক হয়ে গেছে। আর প্রায় 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে এটাকে কুক করে নেওয়ার পরে একটা ডো ফর্মে তৈরি হয়ে গেছে। এখন তাহলে এটা আমাদের হয়ে গেছে। আমরা এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এখন আমরা একটা প্লেট বা থালা নিয়ে নেব। আর থালাটাকে আমরা উল্টো করে উল্টো পিঠে সামান্য একটু তেল দিয়ে থালাটাকে আমরা হাত দিয়ে একটু গ্রিস করে নেব। আর এখন আমরা যে ডোটা রেডি করেছিলাম সেটা গরম গরম এই থালার উপরে আমরা ঢেলে দেবো। আর গরম অবস্থাতেই এইভাবে আমরা একটা খুন্তি দিয়ে এটাকে চারিদিকে স্প্রেড করে দেবো। আর গরম অবস্থাতে এটা করলে খুব সহজে এটা চারিদিকে ছড়িয়ে যায়। আর এটাকে স্মুথ করার জন্য আমি এখানে খুন্তির মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এইভাবে এটাকে চারিদিক থেকে আমি এখন সমান করে নেব। আর এইভাবে আমি খুন্তি দিয়ে চারিদিকটাকে সমান করে একটা স্কোয়ার মতো শেপ তৈরি করে নেব। আর এর থিকনেসটা আমি হাফ ইঞ্চি মতো রেখেছি। আর এইভাবে শেপ দেওয়ার পরে এখন এটাকে আমরা 5 থেকে 10 মিনিট পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। আর প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে, এটা আগের থেকে অনেকটা ঠান্ডাও হয়ে গেছে আর খুব ভালো মতো সেটও হয়ে গেছে। এখন এগুলোকে আমরা পিস করে কেটে নেব।
আর এটা আপনারা শার্প নাইফ দিয়ে কেটে নেবেন, কারণ এর মধ্যে পাতা আছে, তাতে ভালো মতো এটা ক্লিনভাবে কেটে যাবে। আর এখানে আমি এগুলোকে ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে স্কোয়ার হোক বা রেক্ট্যাঙ্গেল হোক বা লম্বা শেপ করে যেরম ইচ্ছা কেটে নিতে পারেন। আপনাদের যেরম পছন্দ সেরম এটাকে আপনারা কেটে নিতে পারেন। আর এইভাবে কেটে আপনারা এটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে রেখে প্রায় এক সপ্তাহ ধরে এটা খেতে পারবেন। আর যখনই আপনাদের কিছু ভালো খেতে ইচ্ছা করবে তখনই আপনারা এটাকে ফ্রাই করে এমনি খেতে পারবেন। আর এই নাস্তাটাকে আরেকটু বেশি ক্রিস্পি আর কুরকুরে বানিয়ে খেতে চান তাহলে আমরা যে বেসন আর সুজির যে মিক্সচারটা বাঁচিয়ে রেখেছিলাম সেটাকে একটা বাউলের মধ্যে নিয়ে নেব। তাতে দিয়ে দেবো অল্প একটু নুন আর একটা আলুকে আমি এইভাবে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। আর এবার এর মধ্যে আমরা অল্প অল্প জল দিয়ে একটা আমরা ব্যাটারের মতো তৈরি করে নেব। আর সব কিছুকে ভালো করে মিক্স করে এখন আমরা এখানে একটা ঘোল মতো তৈরি করে নেব। আর আমরা যে নাস্তাগুলো বানিয়েছিলাম সেই নাস্তাটা নেবো আর ভালো করে এটা আমরা ব্যাটারের মধ্যে একটু ডিপ করে নেব। আর এখন এগুলোকে আমরা তেলের মধ্যে দিয়ে এগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য গ্যাসে আমি আগের থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটাকে ভালো করে গরম করে এখন গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে করে দিচ্ছি। আর এখন আমরা এক এক করে পিসগুলোকে আমরা তেলের মধ্যে দিয়ে দেবো। আর একসাথে কড়াইতে যতগুলো ধরবে ততগুলোই আপনারা দেবেন, একসাথে বেশি দেবেন না। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এইভাবে আমরা এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর এক সাইড থেকে যখন এটা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এগুলোকে আমরা উল্টে আরেক দিকটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা যদি হেলথ কনসাস হয়ে থাকেন তাহলে সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েও এটাকে আপনারা খেতে পারেন। আর এই দেখুন বন্ধুরা, এগুলোকে আমি দুদিকটা ভালো করে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এগুলো ফ্রাই করতে একদম বেশি সময় লাগে না, কারণ এগুলো অলরেডি কুক করাই রয়েছে। আর এগুলোকে ফ্রাই করতে আমার 4 থেকে 5 মিনিটের সময় লেগেছে। আর এগুলো সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। এখন আমরা এক এক করে তেল থেকে এগুলোকে বার করে নেব। আর আলু দিয়ে এই নাস্তাটা বাইরে থেকে ক্রিস্পি তৈরি হয় আর ভেতর থেকে একদম সফট। যেহেতু আমরা মেথি শাকটাকে এখানে ভেজে নিয়েছি সেজন্য এটা খেতে তেতো লাগবে না, একদম পকোড়া যেরকম খেতে লাগে ঠিক সেরকমই লাগবে খেতে। তাহলে বন্ধুরা, আপনারা মেথি শাক বা পরোটা তো অনেকবারই খেয়ে থাকবেন, একবার আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। I hope আপনাদের আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন। আর প্রত্যেক দিন এরম রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে আবার চলে আসছি এরম একটি অন্য নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।